হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে যে কোনো সিমের সারা জীবনের কল লিস্ট কিভাবে বের করবেন। তার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। তার জন্য আপনার ফোন থেকে প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ই টু পিডিএফ লিখে সার্চ করবেন। ই টু পিডিএফ লিখে সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে যে অ্যাপটি আসবে সেটিতে একটি ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি সফটওয়্যারটা আগে থেকে ইনস্টল করে রেখেছি। অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এখন আপনারা দুটি অপশান দেখতে পাচ্ছেন, তার মধ্যে থেকে নিচে যে ক্লিক টু কন্টিনিউ লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশান দেখাবে, তার মধ্যে থেকে জেনারেল কল লগ লেখাটিতে একটি ক্লিক করবেন। এখন আপনাদের সামনে দুটি ডেট শো করবে, তার মধ্যে থেকে প্রথমটিতে আপনারা যে তারিখ থেকে কল লিস্ট দেখতে চাচ্ছেন সেই ডেটটি সিলেক্ট করবেন এবং দ্বিতীয় বক্সটিতে আপনারা লাস্ট যে ডেট পর্যন্ত কল লিস্ট দেখতে চাচ্ছেন সেই ডেটটি সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এক আমার ফোনের এক মাসের কল লিস্ট বের করে দেখাবো। তার জন্য আমি প্রথমের বক্সটিতে ক্লিক করব এবং আমি যে ডেট থেকে কল লিস্ট দেখতে চাচ্ছি সেই ডেটটি সিলেক্ট করব। ডেট, মাস এবং ইয়ার সিলেক্ট করে দিব। পর ডানে ক্লিক করব এবং দ্বিতীয় যে বক্সটি আছে সেটিতে ক্লিক করে আমি লাস্ট যে ডেট পর্যন্ত কল লিস্ট দেখতে চাচ্ছি সেই ডেটটা সিলেক্ট করব। আমি আমার বিশ তারিখের কল লিস্ট পর্যন্ত দেখতে চাচ্ছি, সেজন্য আমি এখান থেকে বিশ তারিখ সিলেক্ট করে দিব। আর আপনারা যারা আপনাদের অনেক পুরানো কল লিস্ট দেখতে চাচ্ছেন সে তখন আপনারা এখান থেকে সালটা চেঞ্জ করে নেবেন। তারপর ডানে ক্লিক করবেন। ডেট সিলেক্ট করার পর ইন্টার আউটপুট ফাইল নেমে ক্লিক করে একটা নাম দিয়ে দিবেন যে নামে আপনি পিডিএফটা সেভ করতে চাচ্ছেন। আমি কল লিস্ট লিখে দিব, আপনি চাইলে এখানে যে কোনো নাম দিয়ে দিতে পারেন। তারপর এক্সপোর্ট টু পিডিএফে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করে দিবেন। তারপর আবারও অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউ ক্লিক করার পর আপনার ফোনের সমস্ত কল লিস্ট এখানে দেখতে পারবেন। এখানে আপনি কোন কোন নাম্বারে কত মিনিট করে কথা বলেছেন সব কিছুই দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।